হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকের ভিডিওতে জানবো মানুষ কি সত্যি চাঁদে গিয়েছিল নাকি সবটাই একটা মিথ্যে নাটক ছিল। তো চলুন ভিডিওটা আরম্ভ করি। চাঁদের বুকে মানুষের পা ফেলার সেই মুহূর্তে 1969 সালের 20শে জুলাই নাসা বলেছিল Neil Armstrong প্রথম মানুষ যিনি চাঁদের মাটিতে হেঁটেছিলেন। কিন্তু প্রশ্ন উঠছে, এই ঘটনা কি সত্য নাকি এটা আমেরিকার বানানো এক নাটক? 1960-এর দশক সোভিয়েত ইউনিয়ন আর আমেরিকার মধ্যে চলছিল মহাকাশ প্রতিযোগিতা। সোভিয়েতরা সবার আগে মহাকাশে মানুষ পাঠিয়েছিল ইউরি গ্যাগারিনকে। এই প্রতিযোগিতায় পিছিয়ে না পড়তে আমেরিকা ঘোষণা করে দিল, আমরাই প্রথমে চাঁদে যাব। আর তার ফলে Apollo 11 mission. তবে চাঁদে যাওয়ার দাবি কি এটা সত্যিই ছিল না? চাঁদে যাওয়ার দাবি কতটা সত্যি তা আমেরিকা জানাচ্ছে। নাসার মতে 1969 সালে Apollo 11 মিশনে Neil Armstrong এবং বাজ এলড্রিন চাঁদে পা রেখেছিলেন। তাদের পেছনে ছিল মাইকেল কলিন্স। তারা বলেছিলেন চাঁদের বুকে আমেরিকার পতাকা উড়েছে, চাঁদের পাথর এনেছে পৃথিবীতে। কিন্তু বিতর্ক ও ষড়যন্ত্র তথ্য এখান থেকে শুরু। অনেক গবেষক, ইতিহাসবিদ এবং সাধারণ মানুষ বলে সবটা একটি ষড়যন্ত্র। তাদের যুক্তিগুলো কি? ছায়া ও আলো। ছবিতে ছায়াগুলো নানা দিকে ছড়ানো, যা একাধিক আলোর উৎস ছাড়া সম্ভব নয়। পতাকা নড়ছে কেন? চাঁদে বাতাস নেই, তাহলে পতাকা নড়ল কেন? তারা কোথায়? ছবিগুলোতে আকাশে কোনো তারা দেখা যায় না। স্টুডিও সন্দেহ অনেকের দাবি এই ভিডিওগুলো নাকি পরিচালক স্ট্যানলি কুব্রিকের তত্ত্বাবধানে স্টুডিওতে বানানো হয়েছে। চাঁদে যাওয়ার ঘটনাটি সত্যি না মিথ্যা নাসার মন্তব্য। নাসা সব অভিযোগকে ভিত্তিহীন বলেছে। তারা চাঁদের পাথর, প্রযুক্তিগত ডেটা এবং আন্তর্জাতিক সহযোগিতার তথ্য দেখিয়ে বলেছে এই মিশন সত্য। চাঁদের কক্ষপথে আজও দেখা যায় সেই মডেলের ছাপ, স্যাটেলাইটের ইমেজে তা প্রমাণিত। তাহলে সত্যটা কি? আমরা কি আসলে চাঁদে পা রেখেছি, নাকি এটা ছিল ঠান্ডা যুদ্ধের জয় দেখানোর এক কৌশল? আপনার কি মনে হয়? আপনি কি বিশ্বাস করেন মানুষ সত্যি চাঁদে গিয়েছিল, নাকি সবটা একটা ষড়যন্ত্র? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।